আলজিভ চুম্বন করো, শব্দ উঠুক, কাঁপুক ব্রহ্মাণ্ড। প্রকাশিত। আমি এত ডিটেলসে যাব না যে এটা কবে তৈরি হয়েছে বা কি, এটা আমি বলি, এটা আমি কোনো এটা কোনো রিভিউ না, এটা জাস্ট একটা কিছু কিছু জায়গায় স্পেশাল কিছু জিনিস আমি খুঁজে পেয়েছি এই আমি রেণুর। এবং যারা পড়েননি আর যারা পড়বেন না তারা এইগুলো শুনে অনেক কিছু জানতে পারবেন, এবং যারা পড়বেন তারা এইগুলো শুনে আকর্ষিত হবেন এবং এটা পড়তে চান। অবশ্যই বই পড়া উচিত, আমি বই পড়তে কখনো কাউকে ডিমোটিভেট করবো না। শেষের দিকে গিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে, একটু ডিসঅ্যাপয়েন্টেড হতে পারেন, কিন্তু তাও বই পড়া ভালো, ঠিক আছে। এটা আমার দ্বিতীয় উপন্যাস, আমি ছোটো মানুষ, আমি অত আমি কেবল কেবল পড়া শুরু করেছি, তো শুরু করি। এখানে দুটো চরিত্র আছে, এক হচ্ছে সুমিত এবং আরেকজন হচ্ছে রেণু। রেণু হচ্ছে আমাদের নায়িকা এবং সুমিত হচ্ছে নায়ক। তো সুমিত রেণুকে নিয়ে কিছু কিছু কথা বলে, সেইগুলোই আমার মতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমেই যদি আমি বলি, ওর খোলা চুলে গুড়ি গুড়ি জলকণা মুক্তের মতো চকচক করছিল। স্বাভাবিক কমপ্লিমেন্ট একটা। এই জায়গা থেকে আপনি বুঝতে পারবেন যে কবি এখানে আসলে, লেখক আসলে অনেক বেশি বেশি চিন্তার জায়গা থেকে লেখাগুলো লিখে লিখবেন, আপনি পরে বুঝতে পারবেন। এরপরে একটা ওয়ার্ড আমি পেয়েছি, সেটা আমি নতুন, আমি যেহেতু নতুন নতুন সাহিত্য পড়ছি সেই হিসেবে আমার মনে হয়েছে নৌকাবিলাস শব্দটা অনেক পুরনো লেখা, তাও আমি আমি আমার জ্ঞান কতটা কম যে নৌকাবিলাস, নৌকা নৌকা ভ্রমণকে আসলে নৌকাবিলাস বলা যায়, সেটা আমি আজকে জানতে পারলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে ওর হাতের তলা, ওর হাতের তলায় রেণুর কোমরের একরাশ মাখন কি উত্তাপে গলে যাচ্ছে। এই লেখাটা এতটা রোম্যান্টিক, আমি কখনো বুঝতে পার আমি কখনো আসলে মানুষ বলেছে চটি গল্প, চটি গল্প, চটি গল্প হয়তো এর থেকে অনেক বেশি বেশি রোম্যান্টিক জিনিস লেখা, কিন্তু এই বইটাকে অনেকে চটি বলে ভুল করতে পারে, কিন্তু এটাকে জাস্ট চটি বলে এটাকে অপমান করা হবে আমার যা মনে হয়। সাহিত্যিক অনেক সমৃদ্ধ, সাহিত্য সমৃদ্ধ, এটা এই লেখাটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে, ঠিক আছে। যাই হোক, এরবারে আমি যদি বলি তো এই জায়গায় এই লেখাটা খুবই সুন্দর যে ওর হাতের তলায়, মানে এই কাহিনিটা হচ্ছে রেণু হচ্ছে সমুদ্রে ঘুরতে গিয়েছিল ওর সঙ্গে, তো যখন ও পড়ে যাচ্ছিলো হয়তো তখন, অথবা ওই পায়ে ব্যথা পেয়েছিল, তা ওই ধরে নিয়ে যাওয়ার সময় কোমরে হাত দেয় এবং খুবই সুন্দর একটা লেখা আমরা লেখকের কাছ থেকে উপহার পাই। একটা কুইক ইনফরমেশন, সেটা হচ্ছে কাছিম অর্থ হচ্ছে কচ্ছপ, আমি জানতাম না, এটা অনেকেই জানে। আমি তারপরে তারপরে যদি আমরা বলি গুন্ডাদের সম্পর্কে খুবই একটা সুন্দর জিনিস বলা আছে, দয়া মায়ার প্রভৃতির শব্দের কথা এরা কোনো কালেই শোনেইনি, কোনো কালেই শোনেনি, ঠিক আছে। মানে এ দয়া মায়া এরা করতেই জানে না, সেই জায়গা থেকে খুবই সুন্দরভাবে বলা হয়েছে কথাটা। যারা নতুন পড়ছেন তাদের জন্যই কিন্তু আমার এই রিভিউ। যদি আপনারা পুরনো বই পাঠক হয়ে থাকেন তাহলে আমার মনে হয় না আমি খুবই আমি খুবই ম্যাচিওর একটা রিভিউ দিতে পারবো, ঠিক আছে।
তো নেক্সট আছে লাল পাড় সাদা শাড়ির একটি বাঙালি মেয়েকে এমন রূপসী করে তুলতে পারে তা তাও আগে জানতাম না, আসলে আমিও জানি না। আমি আজ এইবার হয়তো এইবার পয়লা বৈশাখে বা কোনো দিন আমি হয়তো দেখলে বুঝতে পারব। তো পৃষ্ঠা পঁচিশে একটা খুবই সভ্য রোম্যান্টিসিজম ওয়ার্ডটা খুবই ভালো লেগেছে আমার। এবং এই নিয়ে একটা কথা আছে যে রেণু ওর কপালে, চোখে, পাতায়, গালে চিবুক, এখন সারা চোখ ঠোঁট চুমু খাচ্ছে, আচ্ছা শুধু নিষেধ নিষিদ্ধ করে রেখেছে ঠোঁটটা, ঠিক আছে। এরপরের লেখাটা আপনারা পড়বেন খুবই সুন্দরভাবে। তারপরে যখন ঠোঁটে যায় সে হামড়ে পড়ে যেন রুটি পায় না, এমনভাবে বলা আছে, খুবই সুন্দরভাবে বলা আছে। রোম্যান্টিসিজম এমন হওয়া উচিত আসলে। আচ্ছা, রেণুর হাতের গন্ধের উপর লেখক বলেছেন যে রেণুর হাতের গন্ধ হচ্ছে জলের মতো নরম, ঠিক আছে, জলের মতো কি নরম, জলের মতো রেণুর হাতে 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 ও সরি হাতটাকেই আসলে বলা হচ্ছে, বাজু মানে তো হাতই বলা হচ্ছে, যাই হোক। এরপরে হচ্ছে ভালোবাসার মূল মন্ত্র যদি আন্ডারস্ট্যান্ডিং হয় তবে যে কোনো ব্যাপারই মানিয়ে নেওয়া যায়। এটা সত্যি কথা, এটা এটা খুবই চিরসত্য বিষয় যে আন্ডারস্ট্যান্ডিং হলে আসলে কোনো জিনিসই আপনাকে রিলেশনশিপ থেকে বাইরে করতে পারবে না। তো এই নেক্সট যেই কথাটা আমি বলবো, যে লেখাটা লেখক লিখেছেন সেই জায়গা থেকে এটা বুঝতে পারবেন যে সাহিত্যিক জায়গা থেকে এই লেখার কতটা গুরুত্ব আছে। সেটা হচ্ছে ভয় ও দুঃখ থেকে মানুষের মনে এক ধরনের শক্তি জন্মায় জন্ম নেয় যা তাকে সত্যের মুখোমুখি দাঁড়াবার রসদ যোগায়। এটা খুবই সত্য কথা। এইবার আমি অ্যাডমিশন জার্নিতে এটা বুঝতে পেরেছি যে আসলে ভয় এবং দুঃখ মানুষকে আসলে নির্ভীক বানিয়ে দেয়, ঠিক আছে। সে আপনি যতটাই ফেলিয়ার আপনি হন না কেন, আপনি সেই ফেলিয়ারকে ডিল করার মতো যোগ্যতা ততক্ষণে অর্জন করে ফেলেন, ঠিক আছে। আসলে প্রস্তুতি কখনো জেতার হওয়া উচিত না, প্রস্তুতি সবসময় হারের হওয়া উচিত। কারণ আপনি হারলেন কি জিতলেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করবে আপনি বেঁচে আছেন কিনা, আপনি জীবনে জিতছেন কিনা। আপনি জীবনে জিতলে আপনার কেরিয়ার বা আপনার পার্সোনাল লাইফ কোনো কিছুই আপনাকে ইফেক্ট করবে না, ঠিক আছে। আপনি জীবনে জিতুন। খুবই সুন্দর একটা লেখা আছে যে কাঁদলে রেণুকে এরকম একরকম এরকম সুন্দর দেখায় যে বুকের মধ্যে হাত ধরে যায়। আপনি বুঝতে পারছেন লেখক একদম আপনাকে সামনে নিয়ে গেছে, রেণুর সামনে নিয়ে গিয়ে আপনাকে দাঁড় করিয়ে দিয়েছে এবং রেণুর এই যে কাদার ইয়েটা আপনাকে ফিল করাচ্ছে, ঠিক আছে। কিছু লিখতে হলে ভুল করলেই রবীন্দ্রনাথের মতো নকল করত। আপনারা যারা রবীন্দ্রনাথের বাড়িতে গিয়েছেন তারা হয়তো রবীন্দ্রনাথের এই লেখাটা দেখতে পেয়েছেন। আমি এটা স্ক্রিনে অ্যাড করে, তো এখানে এই রেফারেন্স ইউজ করা হয়েছে। আবার রেণুর মুখের গঠন সম্পর্কে বলেছেন যে চৈত্র মাসের দুপুরবেলার মতো যেন। আমি বুঝলাম মানে লেখকরা আসলে খুবই উন্নত মানসিকতা হয়ে থাকেন যে তারা কি সুন্দর চৈত্র মাসের দুপুরবেলার মতো একটা মুখের সঙ্গে মুখের সঙ্গে এটা তুলনা করে দিলেন, কি ভালো, তাই না? এক্সট্রা একটা জিনিস এখানে আছে, সেখানে হচ্ছে এটা হচ্ছে বেসিক ইনস্টিংক্ট, ঠিক আছে? এটা হচ্ছে গার্লফ্রেন্ডরা সচরাচর জিজ্ঞেস করে যখন তাদের মুড সুইং টুইং হয় হয়তো, তো গার্লফ্রেন্ডরা এইভাবে জিজ্ঞাসা করে যে আমি খারাপ, খুব খারাপ, তাই না? তো এই এরকম প্রশ্ন রেণু করে, তো রেণুর ওখানে সিধা সাপটা উত্তর, সেটা হচ্ছে তুমি ভালো, তুমি খুব ভালো, এরকম উত্তর দিয়ে দিতে হয়, বুঝেছেন? তাও মানবে না, কিন্তু এর উত্তরই দেওয়া লাগে। তো রেণুকে নিয়ে আরও একটা কথা, সেটা হচ্ছে রেণু তুমি আমার রক্তের মধ্যে মিশে গেছো, রক্ত কীভাবে ধুয়ে ফেলতে হয় আমি জানি না। পৃষ্ঠা ছেষট্টিতে কিছু লেখা আছে, ওইটাও খুব ভালো, আপনারা পড়তে পারবেন। এবং একটা জিনিস আর একটা বলা আছে, চিঠির ভাঁজ খুললেই যেন রেণুর হাতের গন্ধ পাওয়া যায়, এটা সত্য, সবাই জানে। নিষেধের প্রাচীরটা আচমকা তুলে নিল খানিকটা রক্তের রক্তপাত। এটা আসলে মেয়েদের জীবন বাস্তবতার ক্ষেত্রে কতটা গুরুত্ব রাখে সেটা মেয়েরা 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 হয়তো এটা লেখাটা অনেক পড়তে পারে, কারণ এখানে মেয়েদের বিষয় নিয়ে অনেক জিনিসপত্র বলা আছে, ঠিক আছে? তো জ্ঞান বৃক্ষের আপেল আপেল খেলেই শৈশব মরে যায়, এসব অনেক কথাবার্তা আছে। তো এখানে একজনের একটা জিনিস আছে, সেটা আমাকে অবাক, আমি আসলে আমি রবীন্দ্রপ্রেমী এতটা আমার মধ্যে কবে জন্মালো বা রবীন্দ্র ফ্যাসিজম আমি কবে থেকে এটা গ্রহণ করতে শুরু করলাম জানি না, কিন্তু নিজেকে পরিবর্তন করেছি। তো রেণুর একটা বয়ফ্রেন্ড ছিল, সে রবীন্দ্রসঙ্গীত পছন্দ করতো না। আমি বলছি কি, আমি যখনই এই লেখাটা পড়েছি আমি তখনই ভাবলাম কি অবস্থা, এই রবীন্দ্রসঙ্গীত কে পছন্দ করে না, মানে আমি এরকমভাবে ইয়ে করেছিলাম। তো এখানে সবথেকে সবথেকে ভালো যদি কোনো থেকে থাকে বাক্য, সেটা হচ্ছে আলজিভ চুম্বন করো, শব্দ উঠুক কাঁপুক ব্রহ্মাণ্ড। এই লেখাটা পড়ে আমি আমার মাথা নষ্ট হয়ে গেছে যে আসলে আমি আমিও এই ধরনের লেখা লিখতেই পছন্দ করি। আমার কবিতাগুলোতে সবসময় আমি এই ধরনের লেখাই লিখি, ব্রহ্মাণ্ড বিশ্বব্রহ্মাণ্ড আনি, এই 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 জন্য আমি একটু রিলেট করতে পেরেছি। আরও একটা কথা, সেটা হচ্ছে সব হৃৎপিণ্ড একই শব্দ করে, তবে সবার দুঃখ সমান নয় কেন? আপাতত এই এতটুকুই আমি গ্রহণ করতে পেরেছি এবং শোষণ করতে পেরেছি এই আমি রেণু থেকে। আপনারা গল্পটা পড়ে দেখবেন, গল্পটা খুবই ইন্টেন্স এবং আপনি ছেলে হিসেবে যদি থাক পড়তে চান খুবই ভালো। এটা আসলে আপনাকে শেখাবে প্রেম কীভাবে করতে হয়, মেয়েদের বাস্তবতা থেকে মেয়েদের বাস্তবতা জানতে শেখাবে এবং মেয়েদের মুড সুইং সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। মুড সুইং বলতে মেয়েরাও যে বলিষ্ঠ আচরণ দেখাতে পারে এই এই লেখা থেকে আপনি বুঝতে পারবেন। শেষের দিকে অবশ্যই ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছে এবং আপনারা শেষের দিক পড়ে যদি আরও ভালো বুঝতে পারেন, আমি অতটা বুঝতে পারিনি, কিন্তু আমি এর এর একটা মুভি আছে, মুভির শেষের দিকে আমি দেখেছি, শেষের দিকে আমি দেখেছি, আমার অতটা পছন্দ হয়নি। এবার দরকার হলে মরে যেত, কারণ আমি যতগুলো লেখা পড়েছি সব অর্ধেকের বেশিতে কোনো একটা ভালো এন্ডিং আমি পাইনি। সবগুলোতে নাই লেখক হয়তো নায়ক নায়িকা মরে গেছে, আর না হলে কোনো বিচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে, মানে মিলন তো হলোই না। আমি শান্তিতে কোনো দিন একটা যাতে ইয়ে করতে পারিনি। এরপরে নেক্সট ভিডিও আসবে সোনালি দুঃখ। সোনালি দুঃখ একটা উপন্যাস, এই উপন্যাসের উপর ভিত্তি করে খুবই ছোট একটা ভিডিও হবে এবং নেক্সট ভিডিও দেখ শোনার জন্য আমন্ত্রণ রইল। এই Monologue আপনারা শুনুন এবং বই পড়ুন।